তাহলে কি মোদির রামরাজ্য গঠন কিংবা অখণ্ড ভারত গঠনের এজেন্ডা বাস্তবায়নের অংশ হিসেবেই অপারেশন সিঁদুর শুরু হলো? পেহেলগ্রামে আক্রমণ নিয়ে মোদি বৈশ্বিক মিডিয়াতে বিতর্কিত ছিলেন। সেই বিতর্ককে অতিক্রম করার জন্যই কি পেহেলগ্রাম ইস্যুকে জাস্টিফাই করতে এই অভিযানের নাম দেওয়া হয়েছে অপারেশন সিঁদুর? এবারের লক্ষ্যবস্তু শুধু পাকিস্তানের আজাদ কাশ্মীর ছিল না, আক্রমণ হয়েছে পাকিস্তানের ভেতরের এলাকাতেও। বিজেপির একটা নিজস্ব আইন আছে, পঁচাত্তর বছর বয়স অতিক্রম করলে নেতাকে অবসর নিতে হবে। মোদি পঁচাত্তর বছর আসন্ন, সেই নিয়ম পরিবর্তন করতে পারছে না না কারণ আরএসএস এর একটা বড় অংশ তার বিপক্ষে। বিজেপি বনাম আরএসএস, এই অন্তর্কন্দল তো বহুদিন ধরেই দেখা যাচ্ছে। মোদি নিজেকে পঁচাত্তর বছর বয়সেও গুরুত্বপূর্ণ প্রমাণ করতে এবং ভারতের ধর্মীয় রাজনীতিতে নিজের প্রভাব ধরে রাখতে পাকিস্তানের উপর চড়াও হলেন কি? পেহেলগ্রাম আক্রমণটিও অনেকের মতে বিতর্কিত। অনেকেই বলছেন এই ঘটনা সাজানোও হতে পারে। এতে করে বিতর্কিত হতে শুরু করে মোদি আর ভারতের গদি মিডিয়া। এই ঘটনার আগে ভারত সিন্ধু নদীর পানি সঞ্চালন বন্ধেরও হুমকি দিয়েছিল। ভারত আর পাকিস্তান দুই দেশের শক্তিমত্তা নিয়ে বিতর্ক চলে আসছে বহুদিন। সামরিক শক্তিতে ভারতের আকার বড় হলেও পারমাণবিক শক্তিতে পাকিস্তান আছে এগিয়ে। ভূরাজনৈতিক ইস্যুতেও পাকিস্তানের সাথে রয়েছে এশিয়ার পরাশক্তি চীন। অন্যদিকে ভারতের পাশে স্পষ্টভাবে এখনও অবস্থান নেয়নি আমেরিকা। ভারতের আক্রমণের পর পাকিস্তান পাল্টা আক্রমণ শুরু করে এবং তাদের এই মিশনের নাম দেয় অপারেশন সোহাগ রাত। পাকিস্তান জানিয়েছে ভারত সাধারণ জনগণ এবং মসজিদকে লক্ষ্য করে হামলা চালিয়েছে, এতে সত্তর জন মারা যায়। পক্ষান্তরে পাকিস্তান ভারতের কোনো এয়ারক্রাফটকে তাদের আকাশসীমায় প্রবেশও করতে দেয়নি। শ্রীনগর ব্রিগেড হেডকোয়ার্টারে আক্রমণ চালিয়ে তিনজন ভারতীয় সামরিক কর্তাকে হত্যা করার খবর নিশ্চিত করা হয়েছে। চীন, তুরস্ক সহ গুরুত্বপূর্ণ দেশগুলো পাকিস্তানের পক্ষে স্পষ্ট অবস্থান নিয়েছে কূটনৈতিক ভাষায়। সর্বশেষ চীন পাকিস্তানের পক্ষে দুঃখ প্রকাশ করে বিবৃতিও দিয়েছে। অন্যদিকে ভারতের পক্ষে এখনও আমেরিকা কোনো প্রতিক্রিয়া জানায়নি। বর্তমান পরিস্থিতি শুধু ভারত পাকিস্তান নয়, বরং এশিয়ার সামগ্রিক নিরাপত্তার উপর প্রভাব ফেলতে পারে। যুদ্ধের উত্তাপ কমানোর জন্য আন্তর্জাতিক মহলের ভূমিকা এখন অত্যন্ত গুরুত্বপূর্ণ। post দেখুন, ভাবুন, করুন, থাকুন পোস্টের সাথেই।